আজকে বন্ধুদের সঙ্গে শেয়ার করব শামুক কিভাবে রান্না করতে হয়। শামুক হচ্ছে সবথেকে প্রিয় খাবার হচ্ছে রাজবংশীদের। রাজবংশী এবং আদিবাসীরা সবথেকে ভালো খায়। আমাদের মধ্যে কিন্তু শামুকটা খায় না। তো আমার বাবার বাড়িতে তো এই শামুক খাবারটা কিন্তু আমার বাবার বাড়িতে কখনোই খেতাম না। তো চলো, শ্বশুর বাড়িতে এসে রান্না করছি। আর হচ্ছে প্রচুর জোরে একটা আওয়াজ হলো, ঘরের ওপরে আম পড়ছে টিনের মধ্যে, তার জন্য আওয়াজটা হয়েছে। তো চলো, আমি শামুকটা কিভাবে রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে একটা ভিডিওতে দেখিয়েছি শামুক পরিষ্কার করতে কতটা সময় লাগে, মানে কেটে কিভাবে পরিষ্কার করতে হয়। তো সেগুলো হয়তো ভিডিওটা তোমরা দেখেছো, আর যারা দেখোনি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে এসো। তো চলো, আমার শ্বশুর বাড়িতেও খায় না, ঠিক আছে। তো আমার হচ্ছে হাজব্যান্ড কোথাও জানি না খাওয়া শিখেছে, তো ও খায় মাঝে সাঝে মনে করো। আমরা কিন্তু তাই বলে একদম শামুকের যে পাগল, মানে শামুক খেতেই হবে রোজ রোজ, সেরকম কোনো ব্যাপার নেই। তো আমরা কি বলো তো বন্ধুরা, বছরে একবার খাই। তো আমি কিন্তু বেশি একটা ভালো খাই না, দু একটা খেলেই হয়ে যায়। আর আমার হাজব্যান্ডের কাছ থেকেই শেখা। তো শামুক খাওয়ার কথা আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে এক বছর হয়ে গেল একদিনও শামুক খাইনি, তো শামুক নিয়ে এসো। তো নিজে হাতে আমাদের যে নদীটা আছে, নিজে হাতে এই শামুকগুলো ধরে নিয়ে এসেছিলো। তারপরে এই শামুকগুলো পরিষ্কার করতে অনেকটা অনেকটা সময় লেগেছিলো। শামুক খেতে যতটা মানে টেস্টি, পরিষ্কার করতে তার থেকে মানে দ্বিগুণ পরিশ্রম, দ্বিগুণ। তো শামুক পরিষ্কার করা কিন্তু খুবই কষ্টকর, খুবই কষ্টকর। যারা মানে খায় তারাই জানে, আর যারা খাও না তারা তো খাও না। সবাই যে সব কিছু খাবে, সবাই যে সব কিছু ভালো পাবে, এরকম কোনো কথা নেই, ঠিক আছে? কেউ আবার খারাপ ভেবো না বন্ধুরা। আর হচ্ছে দেখো, আমি চলে গেছিলাম সুপারিগুলো শুকো দিতে, যেহেতু রৌদ্র দিয়েছিল, রান্নাটা বসিয়ে রেখেই চলে গেছিলাম। তো আমি যেহেতু একা হাতে কাজ করি, তো আমাকে কিন্তু এভাবেই আমার সংসারটাকে সামলাতে হয়। আর একটা সংসারে কিন্তু প্রচুর প্রচুর কাজ থাকে, যারা মানে সংসার করো তারাই জানো। আর মেয়েদের মেয়েবেলাকার কাজ কিন্তু অনেকটাই আলাদা। মেয়েবেলাকায় মা মেয়ে মিলে কাজ করা হয়, তো সব কিছু মানে অল্প অল্প করে করলেই কিন্তু হয়ে যায়। তো শামুকের মধ্যে আমি অনেক অনেক মশলা দিয়েছি, কারণ শামুক অল্প মশলা দিয়ে খেলে পরে সেন্টটা মানে ভালো লাগবে না। তো মাংসে যত মশলা লাগে তার থেকে দ্বিগুণ মশলা শামুকে লাগে। আর শামুকটা কিন্তু মাংসর মতো করেই রান্না করতে হয়। মাংসেতে যা যা মশলা দরকার তোমরা জানোই, আদা, জিরা, পেঁয়াজ, রসুন, গরম মশলা, এসব সব কিছুই কিন্তু এই শামুকে দিতে হয়। তো তোমরা প্রথমে দেখতে পেরেছিলে যে আমি শামুকগুলোকে প্রথমে ধুয়েছি, ধোয়াটা তো দেখাইনি, তো সেদ্ধ করে নিয়েছিলাম। তো সেদ্ধ করে নিয়ে কলের পাড়ে গিয়ে কিভাবে গ্লাস দিয়ে খচেছিলাম প্রথমেই সেই ভিডিওটা দেখানো হয়ে গেছে, বলা হয়নি।
তো খোঁচে তারপরে আবার অনেক অনেকবার ধোয়া হয়েছিল, যেগুলো ভিডিও শ্যুট করার মতো আমার সময় নেই। আর হচ্ছে আমি যেহেতু একাই ভিডিও করি, তো মানে আমাকে মোবাইলটা ধরে দেওয়ার মতো কেউ নেই, তো সব কিছু তাই মানে পার্ট বাই পার্ট দেখাতে পারি না। যেইটুখানি মানে চেষ্টা করি অনেক কিছু দেখানোর, কিন্তু যেইটুখানি পারি ওইটুখানি দেখাই। তার মধ্যেও তো অনেক কাজ থাকে, তাই না বলো? বাচ্চা কাচ্চা সামলানো। আর আমার সঙ্গে এরকম একটা ঘটনা হবে আমি কখনো ভাবতেই পারিনি। তো সবজিগুলো ঢালতে গিয়ে দেখো ঝোলটা পড়ে গেছিলো, ভাগ্য ভালো আমার হাতে পায়ে এসে পড়েনি। তো এরকম কোনো দিনই হয় না, কিন্তু আজকে ক্যামেরার সামনেই এরকম হলো। তো হ্যাঁ, হতেই পারে, মানুষ মাত্রই হয়। তো ভাগ্য ভালো হাতে পায়ে আসেনি, এটাই বেশি। তো এখানে দেখো কতগুলো শামুক হয়েছে, খুব সুন্দর করে কিন্তু রান্না করেছি, ঠিক আছে বন্ধুরা? আর হচ্ছে যারা যারা শামুক পাগল, খুব ভালোবাসো খেতে, অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। তো অবশেষে এই শামুকগুলো দিয়ে ভাত খাওয়া হয়েছিল, আরও কিছু রান্না করেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমার হাজব্যান্ডও বেশি একটা খায় না, ওই যে বললাম না বছরে একদিন মানে শখ করে খাওয়া যেতেই পারে। তো দেখো কি সুন্দর হয়েছে রান্নাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। টাটা।